আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন একটি হাদিস বর্ণনা করব। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সাদা চুল উঠাইয়া ফেলিও না, কেননা ইহা কিয়ামতের দিন নূরের কারণ হইবে। যে ব্যক্তি ইসলাম যে ব্যক্তি ইসলামের অবস্থায় বৃদ্ধ হয়, অর্থাৎ যখন কোনো মুসলমানের একটি চুল সাদা হয়, তখন ইহার কারণে তাহার একটি নেকি লিখিয়া দেওয়া হয়, সুবহানাল্লাহ। একটি গুনাহ মাফ করিয়া দেওয়া হয়, সুবহানাল্লাহ, এবং একটি মর্তবা বুলন্দ করিয়া দেন, সুবহানাল্লাহ। আমরা যে হাদিসটা বললাম, আল্লাহ তাআলা এই হাদিসের উপর আমল জিন্দেগি আনার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।